আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ সালে পরিণতি নাগরিকতা যে বইটি রয়েছে, এই বইটির মধ্যে কী কী বিষয় থাকতেছে বা হচ্ছে তোমাদের চ্যাপ্টারগুলো কী কী রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এবং তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের যে নতুন কারিকুলাম সেটি সম্পূর্ণভাবে বাতিল হয়েছে, নতুন করে কিন্তু তোমাদের হচ্ছে বই দেওয়া হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ পুরাতন কারিকুলামের বইটাই দেওয়া হচ্ছে মূলত, এবং বেশ কিছু বইয়ের মধ্যে কিন্তু সংযোজন বা হচ্ছে পরিবর্তন করে। তো যা হোক, এখানে তোমাদের পরিণতি ও নাগরিকতা বিষয়ে তোমাদের যা যা থাকতেছে সেটি দেখাচ্ছি। এবং তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের কিন্তু দশম শ্রেণীর জন্য নির্দিষ্ট করে একটা সিলেবাস দেওয়া হবে এবং ওই অনুযায়ী কিন্তু তোমাদেরকে পড়াশোনা করতে হবে। অর্থাৎ যেহেতু এক বছর পড়াশোনা করে, অর্থাৎ পুরাতন কারিকুলাম অনুযায়ী এক বছর পড়াশোনা করে তোমাদের হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু আবার এসএসসি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, সূচিপত্রের মধ্যে কী কী রয়েছে সেটি দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। তো তোমরা দশম শ্রেণীতে যারা দুই হাজার পঁচিশ সালে উঠতেছ, তো তোমাদের কিন্তু ইতিমধ্যে এসিএস ফিউচার স্কুল থেকে কিন্তু অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়ে গেছে। তো ওয়েবসাইটের লিঙ্কটা দেখো কমেন্টে দেওয়া আছে এবং এর সাথে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো সেখানে আসার পর তুমি হচ্ছে ওয়েবসাইটে চলে আসবা এবং ক্লাস টেন বিজ্ঞান এখানে ক্লিক করবা। দেন হচ্ছে এক ডেমো একটা ভিডিও রয়েছে, এটা দেখে নিতে পারো এবং কী কী বিষয় থাকতেছে, কারা ক্লাস নেবে, এটা যে সব কিছু কিন্তু দেখতে পাবা। এবং তোমাদের যত ধরনের প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের ও প্রশ্ন এবং উত্তর কিন্তু নিচে দেখতে পাবা সব কিছু, এবং কী কী বিষয় পড়ানো হবে এবং এই কোর্সগুলো করলে কী কী পাবে, সুবিধাগুলো পাবে, সব কিছু এ টু জেড কিন্তু সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, ভর্তি হতে হবে শুরুতে, এখানে যে ভর্তি হওয়া লেখা আছে এখানে ভর্তি হবা এবং এখানে একটা যে কোনো একটা ফোন নাম্বার দিবা তোমার বা তোমার অভিভাবকের। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে একটা মেসেজ। তো এটা হচ্ছে তুমি বসে তুমি হচ্ছে জাস্ট এখানে ভর্তি হবা এবং তোমার পছন্দের যে কোর্সটা সেটা হচ্ছে এনরোল করে ফেলবা, ঠিক আছে? অতি সহজ। তো আশা করি এখনও যারা ভর্তি হন ভর্তি হয়ে যাবা। আচ্ছা, সূচিপত্রের মধ্যে কী কী রয়েছে সেগুলো যদি তোমাদেরকে একটু দেখাই, যে প্রথম অধ্যায় পরিণতি নাগরিকতা রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম অধ্যায়। এবং দ্বিতীয় অধ্যায় রয়েছে নাগরিক ও নাগরিকতা, এবং তারপরে রয়েছে তৃতীয় অধ্যায় আইন, স্বাধীনতা, সাম্য, এবং চতুর্থ অধ্যায় নাম্বার হচ্ছে রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এবং তারপরে পঞ্চম অধ্যায়ে সংবিধান রয়েছে, ষষ্ঠ অধ্যায়ে বাংলাদেশের সরকার ব্যবস্থা রয়েছে, এবং সপ্তম অধ্যায় রয়েছে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন, অষ্টম অধ্যায় রয়েছে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, এবং নবম অধ্যায়ে রয়েছে তোমাদের নাগরিক সমস্যা ও আমাদের করণীয়, দশম অধ্যায় রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় নাগরিক চেতনা, এবং একাদশে হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন, ঠিক আছে? তো তোমরা যেহেতু দশম শ্রেণীতে, তো তোমাদের অবশ্যই একটা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে, এগুলো সবগুলো আসলে তো পড়তে হবে না। তো তুমি হচ্ছে প্রথম থেকে হচ্ছে আলাদা কয়েকটা অধ্যায় পড়ে নিতে পারো আর কি। আচ্ছা, বইয়ের ভিতরে তোমাদেরকে একটু দেখায় যে প্রথম অধ্যায় যেমন পরিণত নাগরিকতা, এ বিষয়ের কী কী রয়েছে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? তো যা হোক, তোমাদের অবশ্যই একটা সিলেবাস দেওয়া হবে এবং খুব সংক্ষিপ্ত আকারে, যেহেতু এক বছর পড়াশোনা করে তোমাদের আবার কিন্তু অর্থাৎ এসএসসি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের বই। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।